হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে ভিডিওটা শুরু করছি প্ল্যাটফর্মে বসেছিলাম, তা সেখান থেকেই শুরু করছি। আর এখানে বসে বসে দুজনে খাচ্ছিলাম মুড়ি, আর হচ্ছে কি ট্রেনের অপেক্ষা করছিলাম, মাল আসবে যেহেতু। তারপর তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো আমাকে পার্লারে, একটু ভুরু শেপ করে নিলাম, যেহেতু একটু ঘুরতে যাব। তোমাদের সাথে সেই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখো বাইকে করে মাল ঠাল নিয়ে এদিকে চলে এসেছিলাম জামা কাপড় কিনতে, দুটো কুর্তি কিনবো তাই। আর দেখছিলাম পছন্দ হচ্ছিলো না সব কিছু। আর এদিকে আমার খুব ঠান্ডা লেগেছে, সেভাবে মানে কথাও বলতে পারছিলাম না, ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছো গলা শুনে। আর এদিকে দুটো পছন্দ হয়েছে, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, নিয়েছি। আর এখানে পপকর্ন কিনে নিচ্ছি, পপকর্ন মেশিনে দেখো পপকর্নগুলো ভাজা হচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে তোমাদের দাদাভাই ইয়ার্কি মারছিলো বাইকের উপর বসে, আর তাই নিয়ে আমার খুব হাসিও লাগছিলো। আর এদিকে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, সেগুলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। আর এদিকে বাইকে করে তারপরে আমি আর তোমাদের দাদাভাই টিকটিক করে চলে আসলাম বাড়িতে। খুব বাইকে চড়তে আমার খুব ভালো লাগে, আর বিশেষ করে রাত্রেবেলা। তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে পুরো অন্ধকার হয়েছিল। আর বাড়িতে এসে জানো না দেখি কি আমরা একটা জবা গাছ কিনেছিলাম, দেখো জবা ফুল ফুটেছে, সাদার মধ্যে পুরো গোলাপি কালার, হেব্বি লাগছিল। আর দরজা খুলে দেখি কি
কি আনন্দ পাইছে। নাও নাও নাও, টান দিয়ে নাও, টান দিয়ে নাও, দেখো দেখো।
তুমি বের করে নিয়ে নিচ্ছে, দেখ দেখ অবস্থা দেখ।
ওরে ভগবান রে,
এই যে টুবলু, এই বুড়ো,
প্যাকেটের থেকে
তো দেখলে ও প্যাকেট দিয়ে পপকর্ন বের করে নিয়েছে, ওকে প্যাকেট ছিঁড়ে দিতে হবে, ও পপকর্ন খাবে। আর এদিকে আমি চাচ্ছিলাম যে দাও বাবা আমাকে, আমাকে বেশ ভালোবাসে, ও দিয়ে দিয়েছিলো। কিন্তু ছোটো মানুষের এই আনন্দগুলোই কিন্তু খুব ভালো লাগে। আর দেখো ও পপকর্ন কিন্তু আদৌ মানে খাবে কম, মানে কিন্তু আনন্দ, কি আনন্দ পাচ্ছে দেখো, নাচছে। হ্যাঁ, তাই নিয়ে আমরা সবাই হাসি। ও দেখো প্যাকেট খুলে দিইনি, ও প্যাকেটের মধ্যে দিয়েই খেয়ে নিচ্ছে।
কার ওটা, কার কার? তুমি খাবা, তুমি খাবা? কি খুশি, উড়ি বাবরি উড়ি বাবরি।
ও মা, খাওয়ার ঠেলা দেখো, খাওয়ার ঠেলা দেখো।
এম করো এম করো এম করো, কি আনন্দ দেখো না পপকর্ন নিয়ে। আমার সাথে বাজারে গেছি, তা এই দেখো এখানে পপকর্ন নিয়ে এসছে, এটা হচ্ছে তোমার দাদা ভাই। আর এই যে যার একজন বসে বসে বলছে ওই যে ওই যে, এই নাও, ও এটাও নাও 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 যাও। আর এদিকে এনেছি কি কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এগুলোর মধ্যে আছে ইনার, আর দুটো ইসে আছে, একটা প্যান্ট আছে, লেগিস প্যান্ট।
আর একটা আনলে ভালো হতো, কিনে দিল না কুত্তা। আর এদিকে মেয়ের জন্য দুটো গেঞ্জি এনেছি, এই দেখো, এই একটা আর এই একটা। কেমন হয়েছে কালার দুটো বলো তোমরা। আর এই দেখো আমি নিয়েছি এই কুর্তিটা, আর হচ্ছে গিয়ে এই একটা। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর এদিকে এটা যেন কি ছিল, মোজা, হ্যাঁ মোজা।
মজা।
আর এই দেখো মেয়ের জন্য আর আমার জন্য মোজা নিয়েছি দুটো, যেহেতু ঠান্ডা তো পড়েছে। তা কোথায় যাচ্ছি সেগুলো তোমরা পরে ভিডিওতে জানতে পারবে। তা চলো, এই দেখো এই একটা জুতো এনেছি, এটা তোমাদের তখন দেখাতে ভুলে গেলাম। আর এই দেখো এটা কিনে দিচ্ছে আমার বর।